আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? বাগান বিলাসের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। গত ভিডিওতে দেখিয়েছিলাম আমার ছাদের গাছ সেগুলোর টবে ঘাস উঠে গেছে। বলেছিলাম ওগুলো পরিষ্কার করব, তাই ভাবলাম আজকে পরিষ্কার করি, যেহেতু হাতে কিছুটা সময় আছে। ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। দেখুন গাছ গাছের টবগুলোতে কীভাবে আর ঘাসগুলো বড় হয়ে গেছে। প্রথমে এদিক থেকে শুরু করি। বাসায় বিভিন্ন ধরনের কাজ করে তারপরে সময় পাই না ওইভাবে ছাদে সময় দেওয়ার। মাঝে মাঝে ওঠা হয়, বাচ্চারা ওঠে, গাছে পানি দেয়, আমিও উঠি মাঝে মাঝে, কিন্তু ছাদে ওঠা হয় না, কারণ আমার অসুস্থতার কারণে আমি ছাদে উঠতে পারি না, আমার সিঁড়ি থেকে উঠতে কষ্ট হয়ে যায়। আগের থেকে একটু সুস্থ, তাই ইদানিং একটু বেশি ওঠা হয়। তাই ভাবতেছি এখন থেকে রেগুলারই গাছগুলো একটু পরিচর্যা করার চেষ্টা করব। আমার থেকেও আমার বাচ্চাদের খুবই শখ এবং খুব পছন্দ করে গাছ লাগানো, তাই ওদেরকে একটু সাপোর্ট করা, সাথে নিজেরও ভালো লাগা। আপনাদের সকলের কার কেমন ছাদ বাগান আছে, কে ছাদে কীরকমের গাছ লাগিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমার অতটা অভিজ্ঞতা নেই, শখের বশে শুধু গাছ লাগানো। সবজি তেমন একটা করিনি আগে, ছোট ওইভাবে কখনো পরিচর্যা বা লাগানো হয়নি কোনো সবজি গাছ। বাচ্চাদের নিয়ে ফুল গাছই বেশি লাগানো হতো। তাই আপনাদের ছাদে কার কেমন গাছ লাগানো অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। পারলে অবশ্যই সবাই সাপোর্ট করবেন এবং পরামর্শ দিবেন। আল্লাহ হাফেজ।